হ্যালো বন্ধুরা, আজ সকালে অনেক বড় একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেছে। শিয়ালদাগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের সঙ্গে দুর্ঘটনা ঘটে গেছে। যে মালবাহী ট্রেনটা ছিল তার সাথে মালবাহী ট্রেনটা কিন্তু কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের উপরে পুরো উঠে গেছে। তাই এটা কেন উঠে গেল? আমাদের সেই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেনটা কিন্তু দাঁড়িয়ে ছিল, চলতি অবস্থায় ছিল না, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে, একই লাইনে দুটো ট্রেন কি করে আসলো? তাহলে কে দোষী এখানে? ড্রাইভার দোষ না সিগন্যাল মাস্টার দোষ? আমি জানি না। অনেকে অনেক রকম কথা বলছে, ঘরে নিউজ দেখছি, নানা রকম কথা হচ্ছে। কেউ বলছে ড্রাইভারের দোষ, কেউ বলছে সিগন্যাল মাস্টারের দোষ, কেউ বা বলছে নানা রকম নানা রকম কথা উঠছে। যাই হোক, এত কথা মাঝে আমার কথা এটাই, আমি ভালো বক্তা নই, আমি এটাই বলতে চাচ্ছি যে আজকে ড্রাইভার বেচারা তো মরে গেল, এমনকি আজকে তার জন্যও কিন্তু এতগুলি মানুষের প্রাণ গেল। এখনও অবধি 9 জন না 15 জনের প্রাণ গেছে, তারপরে কিন্তু এখনও অগুন্তি আছে, আরও মারা গেছে কি যায়নি, আহত তো অনেক হয়েছে। তাহলে এই যে একটা ড্রাইভার, এই ড্রাইভারের হাতে এই গোটা ট্রেনের যে যাত্রীরা, হাজার হাজার যাত্রীর কিন্তু প্রাণ। তা আমার মনে হয় এটা খুব ইম্পর্টেন্ট, এটা আমার মনে আসছে, তাই আমি মোবাইল খুলে এই কথাটা বলতে বসলাম যে এত রোদ, এত গরম, রাস্তাঘাটে চলতে বা ঘরে থাকতেই কিন্তু আমরা কিন্তু অসুস্থ হয়ে যাচ্ছি আর নানা রকম রোগ হচ্ছে। তা আমার মনে হয় যে স্ট্রোক যদি হয়ে থাকে সেই ড্রাইভারের, নাকি কি হয়েছে, কেউ বলছে ড্রাইভার ঠিক করে চালায়নি, সিগন্যাল মানেনি, সেটা তো আমরা এখনও ড্রাইভারের মুখে তো কিছু শুনতে পারিনি, কারণ ড্রাইভার তো নেই। তাই আমার কথা একটাই যে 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 ড্রাইভার এই রেল ডিউটিতে থাকবে তারা যেন ডিউটিতে ওঠার আগে তাদের বিপিটা চেক করে নেয়।